আল্লাহ পবিত্র কুরআনে বলেন মুত্তাকি কারা? আল্লাহ তাআলা মুত্তাকিদের তিনটা গুণের কথা বলেছেন পবিত্র কুরআনের মধ্যে। যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিদেরকে পথ দেখায়, মুত্তাকিদেরকে হেদায়েতের পথ দেখায়। হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকির পরিচয় হলো গুণাগুণ আল্লাহ বর্ণনা করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির একটা গুণ হলো যারা গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির এক নম্বর গুণ হলো যে তারা না দেখা জিনিসের উপরে বিশ্বাস করে। জান্নাত কার জন্য সাজাই বলেন? মুত্তাকিদের জন্য। বলেন, জান্নাত কার জন্য সাজাই? মুত্তাকি কাকে বলে? যারা আল্লাহকে অধিক ভয় করে তাদেরকে মুত্তাকি বলে। যারা আল্লাহকে অধিক ভয় করে তাদেরকে কি বলে? মুত্তাকির পরিচয় কি? মুত্তাকির পরিচয় হলো, আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, মুত্তাকির পরিচয় হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস করে। কবরে আযাব হয়, আমরা কেউ দেখছি? কবরে আযাব হয়, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য, কিন্তু আমরা তো কেউ দেখি নাই, অতএব বিশ্বাসও করব না। করব নাকি? বলেন, কথা বলেন। আরে কবরে আযাব হয়, আমরা কেউ আযাব দেখি না, অতএব বিশ্বাস করব না করব? মুত্তাকির গুণ আছে আপনার মধ্যে। যারা বলছে করব তারা মুত্তাকির একটা গুণে গুণান্বিত হয়েছে, বলে আলহামদুলিল্লাহ। আরে কবরে আযাব হয়, আমরা কেউ এই চোখ দিয়ে কবরের আযাব তো দেখি নাই, অতএব কবরে আযাব হয় না, এই কথা কি আমরা বিশ্বাস করব? কবরে আযাব হয়, সত্য না মিথ্যা? আযাবুল কবরি হাক্কুন, কবরে আযাব হয়, আমরা দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন এই চর্ম চোখের মধ্যে পর্দা দিয়ে দিয়েছেন। কবরে আযাব হয়, কবরে মুর্দারকে আল্লাহ তাআলার গজবের ফেরেশতারা অনেক মারধর করে, তারা চিৎকার করে। কবরের এই মুর্দারের চিৎকার, বদকারের চিৎকার মানুষের কানে পৌঁছে না, মানুষ দেখে না, কানেও শুনে না। যদি দেখতো, কানে শুনতো, কেউ বাড়ি ঘরে থাকতে পারতো না। কারণ অনেক বাড়ির পিছনে একটা কবর আছে, আছে না নাই? এই রাস্তা দিয়ে যাবেন তো রাস্তার দুনো পাশে অনেকগুলো কবর আছে না নাই? কবরের পাশে আরেকজনের বাড়ি। এখন এই কবরের মধ্যে যদি আযাব হয় আর কবরের আওয়াজ যদি এই বাড়িঘরের মানুষেরা শুনে, তাইলে সারাক্ষণ এই কবরের মধ্যে চিৎকার হইতে আছে, সব সময় চিল্লা চিল্লি করতেছে, জোরে জোরে আওয়াজ দিতেছে, মানুষ বসবাস করতে পারতো না, এই রাস্তা দিয়ে কেউ যাইতো না। ঠিক না বে ঠিক? এই হিকমতে আল্লাহ তাআলা এই কবরের আওয়াজটা, মুর্দারের চিৎকারের আওয়াজ, বদকারের আযাবের আওয়াজটা আল্লাহ তাআলা মানুষের কান পর্যন্ত একটা পর্দা দিয়ে দিছেন, চোখের মধ্যে পর্দা দিয়ে দিছেন। যদি বলেন যে কবরে যে আযাব হয় তাহলে আমি কবরের উপরের মাটি সরাইয়া তাইলে দেখি, আপনি যাইয়া সরাইয়া দেখবেন কিছুই নাই। ঠিক না বে ঠিক? তাইলে কবরের মধ্যে আযাব হয়, আমরা দেখি না, আল্লাহ আমাদেরকে দেখান না, কিন্তু আমি যখন কবরে যাব তখন ঠিকই আমি অনুভব করব, দেখব না শুধু, তখন অনুভবও করব। ঠিক না বে ঠিক? অন্য মানুষ, জীবিত মানুষে দেখে না। কবরে আযাব হয় সত্য না মিথ্যা? আপনাদেরকে মুত্তাকি বানাবো কোরআন দিয়ে, বলি আলহামদুলিল্লাহ। যদিও এখন সংকীর্ণ সময়, কয়েক জুমা লাগবে, কিন্তু আমরা মুত্তাকি হইতে রাজি আছি না নাই? যেই গুণে গুণান্বিত হইলে আমার আল্লাহ মুত্তাকি বলে আমাকে কবুল করবেন। আর মুত্তাকির জন্য জান্নাতকে প্রতিদিন সাজানো হয়। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকির জন্য রয়েছে বিশাল বড় নিয়ামত, বিশাল বড় প্রতিদান। মুত্তাকির জন্য জান্নাতে বিবিগণ অপেক্ষা করতেছে। মুত্তাকির জন্য ইমানদার, একজন ইমানদার জাহান্নামে যাবে, একজন মুত্তাকি জাহান্নামে যাবে না। পেঁচ লেগে গেছে এখন কথায়, ইমানদার আর মুত্তাকির মধ্যে পার্থক্য কি? আরে ইমানদার তো সবাই দাবি করে, কালিমাওয়ালা সবাই দাবি করে। ওই 14 পুরুষ আগের কালিমা পড়েছিল একজন, ওই গোষ্ঠীর একজন এই পর্যায়ে এসে দাবি করে আমি মুসলমান, ইমানদার দাবি করে। একজন ইমানদার দাবি করতেই পারে, কিন্তু মুত্তাকি হওয়ার জন্য তার কি কি গুণাগুণ লাগবে এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। আমি বলেছি ইমানদার জাহান্নামে যাবে, জ্বলে পুড়ে মেয়াদ শেষ করে আবার জান্নাতে আসবে। একজন মুত্তাকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে সম্মান করবে, সুজা জান্নাতে চলে যাবে। আমরা কি শুধু ইমানদার হব নাকি মুত্তাকি হয়ে কবরে যাব? বলেন বলেন, মুত্তাকি হতে চাই কি চাই না? আল্লাহ পবিত্র কোরআনে মুত্তাকির গুণাগুণ বর্ণনা করেছেন। এ ভাই দেখেন আপনি আমার মধ্যে এই গুণগুলো আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস রাখে, গায়েবের উপর বিশ্বাস রাখে। ফেরেশতা আছে না নাই? আমরা দেখি না, এই জন্য নাই। না আছে তো আছে যে কেমনে আপনি প্রমাণ দেন, ফেরেশতা দেখান।
কোরআনে আছে, হাদিসে আছে, আমার নবী বলছে, আল্লাহর কথা নবী বলছে, এই জন্য বিশ্বাস করি, ঠিক না বে ঠিক? আল্লাহ কোরআনে বলেছেন ফেরেশতার কথা, নবীজি হাদিসের মধ্যে বলেছেন ফেরেশতার কথা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। আল্লাহ কোরআনে বলেন কিয়ামতের ময়দানে সমস্ত রূহগুলো ওয়াল মালাইকা এবং সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। তো ফেরেশতার কথা বলছেন, আমার নবী হাদিসের মধ্যে ফেরেশতার কথা বলছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ওই মালাইকা। তো কোরআন হাদিসে শুনেছি, কোনোদিন ফেরেশতা দেখি নাই, এই জন্য ফেরেশতা নাই এইটা বলবো না আছে বলবো? তাইলে আপনি মুত্তাকি, ওই যে না দেখা বিশ্বাস করেছেন। তাইলে কবরে আযাব হয়, ফেরেশতা আছে, মিজান আমরা দেখি নাই, মিজানের পাল্লা কায়েম করা হবে, মিজান কায়েম করা হবে, বিশ্বাস করি কি করি না? পুলসিরাত, সিরাত ব্রিজ কায়েম করবে আল্লাহ। হ্যাঁ, কিয়ামতের ময়দানে ওই ব্রিজটা পাড়ি দিয়ে জান্নাতে যাইতে হবে, সত্য না মিথ্যা? মুআজ্জাজ হাজিরিন, এইভাবে আখেরাতের যত বিষয়গুলো আছে চোখের সামনে আমরা যা দেখি এটাকে আর বর্ণনা করতে হয় না। যার কাছে বর্ণনা করে সে আরো একটু বাড়াইয়া বলতে পারে, আমি নিজে দেখে আছি, আমি তোমার চেয়ে আরো ভালো করে দেখছি। এখানে অবিশ্বাসের কিছু নাই, বিশ্বাস করারও কিছু নাই, এটা আমি দেখে ফেলছি, ঠিক না ঠিক? যেটা দেখি নাই, যেটা আমরা দেখি নাই, এইটাকে বিশ্বাস করা, এটা হলো একজন মুত্তাকির গুণ, ঠিক না বে ঠিক? আপনার আব্বা যে আব্দুর রহমান, এটা আপনি জানলেন কেমনে? আম্মাই কইছে নাকি? আরে আব্দুর রহমান এক ব্যক্তির নাম। এখন আব্দুর রহমানের ছেলে আব্দুর রহমানকে আব্বা ডাকে, ডাকে কি ডাকে না? এখন আব্দুর রহমানের ছেলে যে আব্দুর রহমানকে আব্বা ডাকে, এটা সে জানলো কেমনে যে এই ব্যক্তি আমার বাবা? এই বাপের চেয়ে অনেক সময় চাচা আরো বেশি আদর করে, করে কি করে না? বাপ বিদেশ, চাচা এই বাতিজারে নিয়ে স্কুলে যা, আরো বেশি আদর করে। অনেক সময় খালু আরো বেশি আদর করে। এখন খালুরে আব্বা ডাকে না, তারপরে ওই চাচারে আব্বা ডাকে না, আব্দুর রহমানকে আব্বা ডাকে। কারণ কি? কে বলছে? বলেন না, কে বলছে? মা যদি এখন এই যেই লোকের জন্মদাতা পিতা তারে না বললে আরেকজনকে বইলা দিত, এই ছেলেটা তারই বাপ ডাকতো, ঠিক না বে ঠিক? যেই মা বলছে আব্দুর রহমান আপনার পিতা, এই মা তো জীবনে না হইল কয়েক লক্ষ মিছা কথা কইছে।
যে মা বলে আব্দুর রহমান আপনার পিতা, এই মা জীবনে কত গুনাহ করছে। যে মা বলে আব্দুর রহমান আপনার পিতা, এই মা জীবনে কত খেয়ানত করছে। যে মা বলে আব্দুর রহমান আপনার পিতা, এই মা জীবনে মানুষকে কত কষ্ট দিছে। যে মা বলে আব্দুর রহমান আপনার পিতা, তার জীবনে ভুলের কোনো অভাব নাই। তারপরেও মা একবার বলে পরিচয় করাইয়া দিছে, এই আব্দুর রহমান মিয়া আপনার পিতা। সারা জীবন 50, 60, 100 বছর বাঁচলেন, আব্দুর রহমান মিয়াকে পিতা বলে বিশ্বাস করলেন। যেই আল্লাহর নবী জীবনে একটা কথা মিথ্যা বলে নাই, ওই নবী বলছে নামাজ না পড়লে জাহান্নামে যাইবা। যেই আল্লাহর নবী জীবনে কারো খেয়ানত করে নাই, ওই আল্লাহর নবী বলছে কবরে আযাব হবে। যে আল্লাহর নবী জীবনে কাউকে কষ্ট দেন নাই, ওই আল্লাহর নবী বলছে হিসাব কায়েম করা হবে। যে আল্লাহর নবী জীবনে কোনো খেয়ানত করে নাই, গুনাহ করে নাই, ওই আল্লাহর নবী বলছে পুল সিরাত পার হইয়া জান্নাতে যাইতে হবে। তো যেই নবীর জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, ওই নবীর কথাটাকে আমরা বিশ্বাস করব কি করব না? মুআজ্জাজ হাজিরিন, মায়ের কথা বিশ্বাস করে 80 বছর একবারে বাপ ডাকলাম, আর নবীর কথা বিশ্বাস করে কবরে আযাব হবে নামাজ না পড়লে, এই জিনিসটা অন্তরের মধ্যে ভয় জাগে না। তুমি কিসের ইমানদার? তুমি কিসের মুত্তাকি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ইনশাল্লাহ বয়ান চলতেই থাকবে। আর আমি আগামী জুমা থেকে আমি 12:30 এখানে উঠে যাব। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এলাকার আছেন মেহেরবানি করে আপনারা একটু আগে চলে আসবেন। কারণ এই যখন একটার উপরে চলে যায়, 1:30-এর উপরে যখন চলে যায়, তখন আমারও উস থাকে না, অনেক মুসল্লিরও উস থাকে না। ঠিক না বে ঠিক? গরু বাইন্দাইছে আর নাই তো আরেকজনের কাছে দিয়াইছে, কাস্টমার ঘুরতেছে। আচ্ছা, গরুর বাজারে যারা আছে, এই নামাজের টাইমে যারা বাজারে থাকবে, এরার উপরে তো নামাজ ফরজ না, এরা জান্নাতের সার্টিফিকেট পাইয়া লেছে নাকি? গরুর লেজে ধইরা বইয়া রইছে, জুম্মার নামাজের খবর নাই। মুসলমান, এই গরু বাইন্দাইলে কি গরু লই যাবো আরেকজনে? আল্লাহ হিফাজত করবো। আপনি এসে আল্লাহর কুদরতি পায়ে সেজদাদা পইরা রইছেন, আর ওই যে চুর আইব গরু নিত, আর আল্লাহ হিফাজত করবে না, এটা একটা কথা? উচিত তো হলো বাজারের সব মানুষ নামাজে চলে আসবে, ঠিক না বে ঠিক? গরু বেচা কিনা করতে এসে এরা নামাজ ছেড়ে দিছে, কি যে লাভের মধ্যে আছে। আর কাস্টমার দেখবেন আজান পড়লে যায় দোকানে ঢুকে, শয়তানে আরে ঠেলতাছে। অতক্ষণ কি করছিলা তুমি? লোকে নামাজ পড়ে আজান দিছে, তার এখন ব্যস্ততা, উজু করবে, মসজিদে যাবে, এখন যায় কাস্টমার ঢুকছে। এটারে শয়তানে পাঠাইছে। এই কাস্টমাররে কে পাঠাইছে?
শয়তানে পাঠাইছে। কোনো কারণে মোবাইলটা যদি বন্ধ না করতে পারেন, দেখবেন নামাজের মধ্যে মোবাইল বাজছে। নামাজের আগে আধা ঘন্টা বসে রয়েছে, ফোন নাই, নামাজের পরও ফোন নাই, মাত্র আল্লাহু আকবার দাঁড়াইছে, মোবাইল বাজা শুরু হয়েছে। ঠিক না বে ঠিক? ওই প্রান্ত থেকে শয়তানে তারে বলতেছে এখন ফোন দে, নামাজটারে ডিস্টার্ব করে দেই। ঠিক না বে ঠিক? মুআজ্জাজ হাজিরিন, তো এই জন্য আমরা যখন একটু আগে আগেই চলে আসব, যেন আমরা কাটা কাটা 1টা 30 মিনিটে আমরা যেন নামাজে দাঁড়ায় যাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, আসলে বারবার চাইতেও লজ্জা করে, তারপর আল্লাহর ঘরের জন্য না।